হার্ট কীভাবে সুস্থ থাকবে সেটা কিন্তু আমরা জানতে বিভিন্ন ধরনের অ্যাডভাইস বা উপদেশ দিয়ে থাকি, যেমন একটা heart healthy diet, regular exercise করা, আমাদের আদর্শ ওজন বজায় রাখা, আমাদের ব্যাড হ্যাবিট যদি থাকে যেমন স্মোকিং অথবা যে কোনো ধরনের নেশা জাতীয় আসক্তি যদি থাকে সেগুলো থেকে দূরে থাকা, আমাদের স্ট্রেস কমিয়ে মেডিটেশন করা, আমাদের যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকে সেটা নিয়ন্ত্রণ করা, ভালো ঘুমের অভ্যাস তৈরি করা, এটা কিন্তু আমরা সামগ্রিকভাবে বলে থাকি। কিন্তু পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যেটা হচ্ছে ভ্যাকসিনেশন। আমরা বলে থাকি যাদের ডায়াবেটিস আছে, বয়স্ক রোগী, বয়স বেশি, স্পেশালি সিক্সটি ফাইভের উপরে যাদের বয়স হয়ে গিয়েছে, যাদের বারবার করে ঠান্ডা কাশি লেগে থাকে, যাদের প্রিভিয়াসলি বা পূর্বে হার্ট অ্যাটাক হয়েছে অথবা হার্টে রিং লাগানো আছে, হার্ট দুর্বল অথবা বাইপাস করা আছে, তাদের কিন্তু নিয়মিতভাবে দুইটা ভ্যাকসিন দিলে কিন্তু তাদের হার্ট ভালো থাকে এবং কোয়ালিটি অফ লাইফ ভালো হয়। প্রতি বছর বছর ফ্লু শট বা ইনফ্লুভ্যাক্স এই ভ্যাকসিনটা দেওয়া এবং জীবনে একবার প্রিভেনার থার্টিন যে নিউমোনিয়ার ভ্যাকসিন আছে সেটা দিলে কিন্তু আপনার সামগ্রিকভাবে হেলথ যেমন ভালো থাকবে, আপনার হার্টও কিন্তু ভালো থাকবে। তা হার্ট ভালো রাখার জন্য আমরা নিয়মিতভাবে আসলে এই ভ্যাকসিনেশনে প্র্যাকটিস করা উচিত। তাহলে আপনার হার্ট যেমন একদিক থেকে ভালো থাকবে এবং ওভারঅল আপনার হেলথও ভালো থাকবে। তাই আসুন আমরা নিয়মিতভাবে আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য ভ্যাকসিন দিই এবং নিরাপদে থাকি।